ভাদুল গৌরাঙ্গ ক্লাব ফুটবল টুর্নামেন্টের দুই নম্বর ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে শিবা একাদশ মাল একাডেমি, অপরদিকে রয়েছে বারবাকড়া ছাতনা। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে।
বনাম কেদারডাঙ্গা নিউ টাউন। আগামীকালের খেলা বাঁকুড়া সাত কেদারডাঙ্গা নিউ টাউন।
প্রথম শট মাল একাডেমি হয়ে পনেরো নম্বর জার্সিদের প্লেয়ার শট করতে আসছে। দেখা যাক এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে বারবাকড়া ছাতনার গোলরক্ষক
ভাদুল গৌরাঙ্গ ক্লাবের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আয়োজন করেছি পার্থসারথী চ্যাটার্জি স্মৃতি রানিং ফুটবল টুর্নামেন্ট।
স্বর্গীয় পার্থসারথী চ্যাটার্জি ফুটবল টুর্নামেন্টের রানিং ফুটবল টুর্নামেন্টের যে আয়োজন করেছিল ভাদুল গৌরাঙ্গ ক্লাব, তার প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ দেখতে পাচ্ছ।
আজকাল দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা হয়ে গেল। খেলাতে খেলায় কোনো গোল হয়নি, গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। এই খেলার ফলাফল নির্ধারিত হবে টাইব্রেকারের মাধ্যমে।
পনেরো নম্বর জার্সির প্লেয়ার প্রথম শট মাল একাডেমির হয়ে দুর্দান্ত শট এবং গোল করে দিল পনেরো নম্বর জার্সির প্লেয়ার মাল একাডেমির। মাল একাডেমির হয়ে অভিজ্ঞ গোলরক্ষক, আমরা সম্ভবত তার সঠিক নামটা বলতে পারছি না, কিন্তু নর্মালি তাকে আমরা মাতালদা নামে বেশি চিনি। দুর্দান্ত গোলকিপিং করতো এক সময়, এখন রেফারিং করে। মাঝে মধ্যে আমরা তাকে ফুটবলের মাঠেও দেখতে পাই। দেখা যাক এই অভিজ্ঞ গোলরক্ষক এই বল সেভ করতে পারে কিনা। বারবাকড়া ছাতনার হয়ে প্রথম শট, সাত নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে মাল একাডেমির গোলরক্ষক মাতালদা। যেই দলে জিতবে সেই দলে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। প্রথম শট বারবাকড়া ছাতনা, দুর্দান্ত শট এবং গোল করে দিল। এই মুহূর্তে খেলা ফলাফল এক এক। এবার দুই নম্বর শট মারতে আসবে মাল একাডেমির হয়ে রাজা, আট নম্বর জার্সির প্লেয়ার, পরিবর্ত হিসেবে নেমেছিল সম্ভবত ট্রাইব্রেকার মারার জন্য। দেখা যাক এই ট্রাইব্রেকার থেকে রাজা গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে বারবাকড়া ছাতনার গোলরক্ষক। দুর্দান্ত শট, ওয়ান স্টেপ শট মেরে গোল করে দিল রাজা। গোলকিপার বোঝার আগেই দুর্দান্ত শট করে গোল এনে দিল দলকে।
বুড়া বিরাট।
এই মুহূর্তে মাল একাডেমি দুইয়ে দুই, অপরদিকে বারবাকড়া ছাতনা একে এক। বারবাকড়া ছাতনার হয়ে দুই নম্বর শট, দুই নম্বর জার্সিধারী প্লেয়ার স্টপার ফুল ব্যাক, দেখা যাক এই বল থেকে সে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে মাতালদা মাল একাডেমির হয়ে, পাওয়ারফুল শট এবং গোল করে দিল দুই নম্বর জার্সিধারী প্লেয়ার। এই মুহূর্তে খেলা ফলাফল দুই দুই। তিন নম্বর শট বারো নম্বর জার্সিধারী প্লেয়ার মাল একাডেমির হয়ে, অপরদিকে প্রস্তুত করছে গোল রক্ষা করছে বারবাকড়া ছাতনার গোলরক্ষক। এখনও কোনো দল সেভ করতে পারেনি, দুটি দলে দুটি করে শট করেছে, দুটি করে গোল করেছে তারা। দেখা যাক তিন নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। ভাদল গৌরাঙ্গ ক্লাব ফুটবল টুর্নামেন্টের দুই নম্বর ম্যাচ দেখতে পাচ্ছ ভাদল ফুটবল ময়দান থেকে। দুর্দান্ত শট, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু হাতে লেগে বল গোল হয়ে গেল। কিছুটা দুর্ভাগ্য বলবো বারবাকড়া ফুটবল দলের এই গোলরক্ষকের। দুর্দান্ত চেষ্টা করেছিল কিন্তু সে চেষ্টা সুফলে পরিণত হয়নি। তিন নম্বর শট বারবাকড়া ছাতনা দশ নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে প্রস্তুত প্রস্তুত হচ্ছে গোলরক্ষক মাতালদা। দেখা যাক তার অভিজ্ঞতায় কাজে লাগিয়ে বলটি সেভ করতে পারে কিনা। তিন নম্বর শট বারবাকড়া ফুটবল দল, দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক মাতালদা। এর জন্যই বলে পুরনো চাল ভাতে বাড়ে। অভিজ্ঞতারা কাজে লাগিয়ে ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো সে। মাল একাডেমির হয়ে চার নম্বর শট মারতে আসছে তিন নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে বারবাকড়া গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে সে সেভ করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত তিন নম্বর জার্সিধারী প্লেয়ার মাল একাডেমির, দেখা যাক কী হয়। দেখে শুনে গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল তিন নম্বর জার্সির প্লেয়ার মাল একাডেমির হয়ে। এবার চার নম্বর শট করতে আসবে বারবাকড়া ফুটবল দলের প্লেয়াররা। মাতালদা আগের ম্যাচ আগের বলটি দুর্দান্ত সেভ করেছে ডান দিকে ঝাঁপিয়ে, দেখা যাক এই বল থেকেও সেভ তুলে আনতে পারে কিনা। শট করতে আসছে বাবন, চার নম্বর জার্সির প্লেয়ার, মাফ করবেন পনেরো নম্বর জার্সির প্লেয়ার, চার নম্বর শট মারতে আসছে। দেখা যাক বাবন এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে মাল একাডেমির গোলরক্ষক এই বল বাইরে মারল বাবন, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো মাল একাডেমি।